সুপ্রিয় দর্শক, আজকে আমার ভালোবাসার একজন মানুষ মাওলানা শামীম ওসমানী সাহেব আছেন আমার সাথে আজকে। তো আজকে আমরা মাওলানা শামীম ওসমানী সাহেবের কাছ থেকে আজকে ইসলামিক সঙ্গীত শুনতে চাচ্ছি। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনি আজকে আপনার কাছ থেকে আমি সহ আমার দর্শকরা আপনাদের কাছ থেকে একটু ইসলামিক সঙ্গীত শুনতে চাচ্ছি, যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। আসলে ইসলামীক সঙ্গীত গাওয়ার মতো এখন কণ্ঠ তো এরকম আগের মতো আর নেই। তারপরে ইনশাআল্লাহ যেহেতু অনুরোধ করেছে সেহেতু ইনশাআল্লাহ আপনাদের সকলের উদ্দেশ্যে ইনশাআল্লাহ সংক্ষিপ্তভাবে গাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। বাংলা সঙ্গীতই গাওয়ার চেষ্টা করি। ভালো যদি না হয় তাহলে কেউ মন খারাপ করার কিছু নেই, তবে দোয়া রাখতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন কণ্ঠটাকে যেন ভালো করে দেয় ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি হামদে বাড়ি তাহলে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় সরাই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম।